এই গণভ্যোথনের মাধ্যমে যে সতেরো জন ব্যক্তি এই মুহূর্তে দায়িত্বে অবতীর্ণ হলেন তাদের যোগ্যতা নিয়ে অভিজ্ঞতা নিয়ে সিহারা নিয়ে সুরত নিয়ে সৌন্দর্য নিয়ে আমার কোনো আপত্তি নেই তাদের সফলতা কামনা করা ছাড়া আমাদের এই জাতির দিতে কোনো অপশন নেই এখন এই যে একটা অলৌকিক ঘটনা এই অলৌকিক ঘটনার কারণে তারা আজ রাষ্ট্র ক্ষমতার চেয়ারে বসেছেন তো তারা জাতিকে যে স্বপ্ন দেখিয়েছেন এখন সেই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য তাদের উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে এই দায়িত্বটা তাদের কাছে যে পর্বত সমান হিমালয়ের চেয়ে বড় যে এক্সপেকটেশন সেই এক্সপেকটেশনটা যদি আগামী চব্বিশ ঘন্টার মতো এই সমাজে দৃশ্যমান না হয় চব্বিশ ঘন্টা পর তাদের প্রতি মানুষের ইমানও থাকবে না একেও থাকবে না এটা বাংলা কথা আশায় বুক বাঁধে মানুষ কিন্তু আশার ভেতরে যদি কোনো হতাশা ঢুকে তখন মানুষ কিন্তু দিকবিদিক হয়ে যায় তো আমাদের জাতীয় জীবনে আশার মধ্যে হতাশা ঢুকেছে কি সে বিষয়টি নিয়েই আমরা আলোচনা করব আলোচনা করব প্রত্যাশার নতুন সরকার নিয়ে এবং প্রবীণ ও নবীনের সমন্বয়ে যে সরকারটি গঠিত হয়েছে অর্থাৎ সতেরো জন উপদেষ্টার সরকারের মধ্যে তেরো জন উপদেষ্টা এবং একজন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তার নেতৃত্বে চোদ্দ জন আজকে শপথ নিয়েছে এই নতুন সরকার প্রবীণ ও নবীনের সমন্বয়ে যেটি গঠিত হয়েছে সেটা কতটা দুটি ছড়াবে শুরুতেই আমরা শুনবো রাজনৈতিক বিশ্লেষক সাবেক সংসদ সদস্য গোলাম আমি মাঠে ছিলাম একেবারে যেই দিন কারফিউ ছিল বারোটা পর্যন্ত আমি মাঠে ছিলাম বারোটার পর আমি অফিসে এসেছি ফলে পুরো ঘটনাটা আমার চোখের সামনে ঘটল তো পাঁচ তারিখে দুটোর সময় যদি সাবেক প্রধানমন্ত্রী উনি হেলিকপ্টারে উঠে থাকেন তাহলে আমি রাজপথ থেকে যখন আসছি অফিসে আসছি আমার এই সময়টার মধ্যে বারোটার মধ্যে আমি ঢাকা শহরের কোথাও একটা জমায়েত দেখিনি ওই দিন বারোটার মধ্যে কিন্তু একটার মধ্যেই আমি শুনতে পেলাম যে লোকজন আসছে যাত্রাবাড়ি থেকে লোকজন আসছে উত্তরা থেকে এবং গণভবনের দিকে আসছে এবং দুটো সময় জানতে পারলাম যে তিনি চলে যাচ্ছেন একদম পারফেক্টলি আর পাবলিক হয়তো যেটা আমার সোর্স আছে পাবলিক হয়তো জেনেছে আরও দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা পরে দুই নম্বর হলো এই গণভ্যুতানের মাধ্যমে যে সতেরো জন ব্যক্তি এই মুহূর্তে দায়িত্বে অবতীর্ণ হলেন তাদের যোগ্যতা নিয়ে অভিজ্ঞতা নিয়ে চেহারা নিয়ে সুরত নিয়ে সৌন্দর্য নিয়ে আমার কোনো আপত্তি নেই এবং তারা চমৎকার করে কথা বলেন এবং তাদের সবারই রয়েছে বর্ণাঢ্য ইতিহাস তাদের সফলতা কামনা করা ছাড়া আমাদের এই জাতির দ্বিতীয় কোনো অপশন নেই এর কারণ হলো এই সতেরো জন লোক যদি ফেইল করেন ব্যর্থ হন তাহলে আমরা যারা টেলিভিশনে এসে মুখ ঝুলিয়ে গাল ঝুলিয়ে জাতিকে বিভিন্ন নসিহত দেই আমাদের প্রত্যেকটা লোকের কপালে নিদারুণ অপমান আছে অনাগত দিনে যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড়ো হয়ে কাজে বড় হবে এখন এরা সারা জীবন জাতিকে আশারবাণী শুনিয়েছেন চমৎকার চমৎকার কথা বলেছেন স্বপ্ন দেখিয়েছেন এখন এই যে একটা অলৌকিক ঘটনা এই অলৌকিক ঘটনার কারণে তারা আজ রাষ্ট্র ক্ষমতায় চেয়ারে বসেছেন চেয়ারে বসার পর ডক্টর আসিফ নজরুল রেজওয়ানা চৌধুরী মানে রেজওয়ানা সারা যারা যারা বসেছেন এরা মানে এরা সবাই আমার খুব ঘনিষ্ঠজন কাছের ইনক্লুডিং ডক্টর ইনুস সাহেব সহ তো তারা জাতিকে যে স্বপ্ন দেখিয়েছেন এখন সেই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য তাদের উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে এই দায়িত্বটা মানে তাদের কাছে যে পর্বত সমান হিমালয়ের চেয়ে বড়ো যে এক্সপেকটেশন সেই এক্সপেকটেশনটা যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে এই সমাজে দৃশ্যমান না হয় চব্বিশ ঘন্টা পর তাদের প্রতি মানুষের ইমানও থাকবে না একেনও থাকবে না এটা বাংলা কথা চব্বিশ ঘন্টা পর তাদের ব্যাপার কারো কোনো আকর্ষণ থাকবে না এখন এই চব্বিশ ঘন্টার সমস্যা কী পুলিশ এখন পর্যন্ত স্টেশন যায়নি আমাদের ছেলেমেয়েরা তারা রাস্তা পরিষ্কার করছে রাস্তায় ট্রাফিক দিচ্ছে বাংলাদেশ ব্যাংকের সার্কুলারের কারণে আজকে যে সার্কুলার এক লাখ টাকার উপরে এক লাখ টাকাও কোনো ব্যাঙ্ক থেকে তুলতে পারেনি এবং আমার চোখের সামনে এক সরকারি কর্মকর্তা তার বেতন তুলতে গেছেন এক লাখ টাকার একটা চেক তাকে ডিজিএম সাহেবকে টেলিফোন করে রূপালী ব্যাংকের জ রমনা কর্পোরেট ব্রাঞ্চের প্রথমে জিএম সাহেবকে টেলিফোন করেছেন আমার সামনে হয়নি তারপর ডিজিএম সাহেবকে টেলিফোন করেছেন এবং ব্যক্তিগত রিলেশন থাকার কারণে সে একজন জয়েন্ট সেক্রেটারি পর্যায়ের কর্মকর্তা খুব রেম্বুটের তার টেলিফোন করার পর ডিজিএম সাহেব তাকে এক লক্ষ টাকা দিয়েছে এবং সেই এক লক্ষ টাকা পাওয়ার পর সে মনে হল স্বর্ণের ডিম পেয়েছে এই জিনিস চব্বিশ ঘন্টার বেশি চলবে না আমি ব্যবসা করি সালাউদ্দিন সাহেব এখানে ব্যবসা করেন আমাদের এমন দিন আছে যে দশ কোটি টাকা আমাদের একসাথে ব্যাংক থেকে তুলতে হয় এবং একদিনে যদি আমি সেই টাকাটা তুলতে না পারি আমার সমস্ত ব্যবসা বাণিজ্য ম্যাসাকার হয়ে যাবে ডক্টর এই আমাকে ভবিষ্যতে পোলাও খাওয়াবেন কুরমা খাওয়াবেন তারপর আমার জন্য একটা জান্নাতে বিরাট একটা রুম তৈরি করে দেবেন এই অন্য একজন উপদেষ্টা তারপরে সেখানে হুর আসবে পরি আসবে আমার হাত পা টিপবে ওই সময় অপেক্ষা করার সময় আমার থাকবে না দিস ইজ ওয়ান সেকেন্ড থিং হলো এই মুহূর্তে আমি যে ভয়াবহ বিপদ এই সতেরো জনের মধ্যে দেখতে পাচ্ছি এদের কেউই প্রপিউপিল নয় মানে তাদের সঙ্গে জনগণের সাথে সাথে যে পলিটিক্যাল কানেকটিভিটি নেই নেই পলিটিক্যাল কানেক তারা অনেক ভালো জ্ঞানী গুণী সমস্ত কিছু দুই নম্বর হলো যে রাজনীতির নাইনটি পারসেন্ট প্রবলেম সলভ হয় হলো জনগণের সাথে কথাবার্তা এবং তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে এই এই কারোরই মধ্যে এই পলিটিক্যাল মানে যাকে বলে কানেকটিভিটি নেই এটা তাদের একটা বড় সমস্যা তারা যদি মোবাইল ফোন খোলা না রাখে দরজা বন্ধ রাখে এই চব্বিশ ঘন্টা পরে তারা আর বেরোতে পারবে না দরজা খোলা রাখতে হবে মোবাইল ফোন ওকে করা লাগবে আর রকম মানে ঘুরিয়ে পেঁসিয়ে কথা বলা যাবে না মানে সুন্দরভাবে কথা বলতে হবে সেকেন্ড ঠিক হল তারা ওখানে মানে কি বলবো ওখানে যে কাজের জন্য গেছে গেছেন অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক প্রশাসনিক দপ্তর একজন লোক এই যে যারা বসছেন সেই তিরিশ বছর চাকরি করার পর তিনি একজন সচিব হবেন তিনি একজন মেজর জেনারেল হবেন তিনি একজন আইজি হবেন তো তিনি তাকে স্যালুট দিবেন স্যার বলবেন তার সামনে ফাইল নিয়ে দাঁড়িয়ে থাকবেন তো ওই জিনিসটা হজম করার জন্য শারীরিক মানসিক প্রস্তুতি দরকার আমার বিশ্বাস তাদের সেই প্রস্তুতিটা এখন পর্যন্ত আজকে রাত আজকে এই অনুষ্ঠান তাদের দেখে তাদের প্র্যাকটিস করতে হবে আমি যার একটা সুধারণ কথা বলি একজন প্রতিমন্ত্রী যখন প্রতিমন্ত্রী হয়ে গেল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু তো আমার কাছে গেল যার পরে আমাকে বলতেছে যে রনি আমি তো মন্ত্রী হয়ে গেছি পার্লামেন্টে ইন ফ্রন্ট অফ বিশ ত্রিশ জন লোক আমি সাক্ষী দিয়ে বলতে পারবো সবার সামনে এই ঘটনা তো বলছে আপনি মন্ত্রী হয়েছেন নাকি আমি বললাম আপনি মন্ত্রী হয়েছেন নাকি আপনাকে সেলিউট দেয় পুলিশের আইজি সেলিউট দেয় তা আমি বললাম যে সে বলে যে হ্যাঁ দেয় না রে ভাই আমার পছন্দ হয় না তো বলছে রনি তুমি কিন্তু আমার বলছি আমার তোমার কাছে আমি টাকার জন্য গেছিলাম আমার কিন্তু পাঁচ হাজার টাকা দেওয়া নাই তা আমি দুরমি আপনি নমিনেশন পাবেন আমি জানতাম নাকি তখন শামসুল হক টুকু তো বলছে ভাই তুমি হাসা কথা কই সাও এই কথা সবাই আমারে বলে তা এখন তো তারপরে আমি বললাম যে আপনাকে কি কেউ সেলুট সেলুট দেয় নাকি মানে দেয় না মানে আমলাম না দেয় না আপনাকে সেলুট দিতে পারে না আপনি দেখেন তো কীভাবে সেলুট দেয় তো সে পার্লামেন্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে আমাকে দেখাচ্ছে অভিনয় করে যে এইভাবে তাকে আইজি সাহেব সেলুট দিচ্ছে ভালো কথা আমি নজর ইসলাম ইকবাল রহিম এদিক আসো আসো দাঁড়াও দেখো টুকু সাহেবের নাকি আইজি সাহেব সেলুট দেয় দেখো তো সেলুটটা হয়েছে নাকি আবার দেখান এবং সে অভিনয় করে আবার দেখালো ফলে এই যে দেখুন যে একটা সম্মান গ্রহণ করার মতো যদি তার মন মানসিকতা চরিত্র না থাকে ওই অযোগ্য লোককে যোগ ওই জায়গাতে বসালে কি অবস্থা হয় তার বাস্তব প্রমাণ জননেত্রী শেখ হাসিনা এই বাংলাদেশে দেখাই গেছে তো সেখানে এই আঠারো কোটি মানুষের দেশে এই একটা বিশৃঙ্খল পরিবেশে এই সতেরো জন মানুষের ফিজিক্যাল ফিটনেস মেন্টাল ফিটনেস এবং ফাইন্যান্সিয়াল ফিটনেস পকেটে হাত পকেটে অভাব অভিযোগ থাকলে হবে না যদি এই মানে প্রতিশোধ থাকে হাত নেওয়ার অভ্যাস থাকে তাহলে হবে না তাদেরকে ফেরেস্তার মতো ওই রকম ইমানে হবে।